ইমন স্টুডিওর উদ্যোগে সাজবাতি সৃষ্টির পর থেকে পয়লা বৈশাখের ক্যালেন্ডার শুটিংয়ের আয়োজন। বিশারপাড়া কোদালিয়া ইমন স্টুডিওর উদ্যোগে আজ সকাল থেকেই বারো জন কলাকুশলী নিয়ে পয়লা বৈশাখে উপলক্ষে ক্যালেন্ডার শুটিংয়ের আয়োজন করা হয়, যারা আগামী দিনে বিভিন্ন মডেল হিসেবে বিভিন্ন জায়গায় পরিচিতি পাবে। ইন্ডাস্ট্রিজ উদ্যোক্তা সোনালী দে বলেন, পাঁচ বছর ধরে মডেলিং কাজের সাথে যুক্ত হয়েছি, যা আগামী দিনে পথ চলতে অনেক সহজ হবে। মডেলরা অন্যান্য দিনের টেক মডেলার অনন্যা বলেন, অনেক দিনের ইচ্ছে ছিল পয়লা বৈশাখের দিন ফটোশুটের ব্যবস্থার, তাই আজ তার প্রতিফলন হচ্ছে। আগামী দিনে অনেক পরিচিতি মানুষরা তারা মডেলিং জগতে এগিয়ে আসবে।
হ্যাঁ
এনার্জি
না থাক, ছাড়ো, দরকার নেই আবার আজকে আর
অনেক করেছি রে, অনেক।
আর করবো না, মনে হয়ে গেছে।
ওরা বলেছে, ওকে বারবার ডাকছে, ভালো কাজ করেছে।
স্ট্রেট আছে ব্যাগটা?
হুম হুম, একটু এখানে চলে গেছে।
ওকে কেমন ভালো লাগবে? বসে কর, বসবে এর মধ্যে সেটা আমি
ভট্টাচার্য। হ্যাঁ।
তুই কি বাইক নেবে না? হচ্ছে আমাদের সাজবাতি ক্রিয়েশনের প্রথম আর কি উদ্যোগ, নববর্ষের একটা থিম শ্যুট হচ্ছে এখানে, ক্যালেন্ডার শ্যুট। আর এখানে সবাই এনজয় করে সবাই কাজ করেছে, আমারও ভালো লেগেছে এদের সঙ্গে কাজ করে। আর আমি আশা করব ভবিষ্যতে সাজবাতি ক্রিয়েশন আরও এগিয়ে যাবে, এইটুকুই।
আপনার নাম?
আমার নাম সোনালী দেহ।
কত বছর ধরে চলছে?
আমি ইন্ডাস্ট্রিতে রয়েছি এখানে প্রফেশনালি পাঁচ বছর ধরে, আর এটা হচ্ছে আমার প্রথম উদ্যোগ। হয়েছে সব মিলিয়ে পাঁচজন। আর আমাদের যে মেন যে আমাদের দাদা রয়েছে, সে দাদা আজকে আসতে পারেনি, বিশেষ কাজে উনি বাইরে গেছেন। তা ওনার জন্যই তো আমাদের যা একটু প্রবলেম হচ্ছে প্রথম দিকে, ঠিক আছে, সব পরেই প্রবলেম সব সলভ হয়ে গেছে। আর সবাই মিলে আমরা সবচেয়ে ভালো লেগেছে, আমরা সবাই মিলে এখানে আনন্দ করে আমরা কাজ করেছি এবং আমি মনে করেছি এখানে যে সবাই যেন ফ্রেন্ডলি পরিবেশ পায়, এই জন্য সবাই আনন্দ পেয়েছে, এটাই আমার অনেক বড় পাওনা, ব্যাস আর কিছু বলতে চাই না।
আর সবার ফার্স্টে বলবো যে আমরা অনেক দিন ধরে আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা একটা পয়লা বৈশাখের থিম শ্যুট করব। তো আলটিমেটলি ফাইনালি আজকে শ্যুটটা খুব আনন্দ হচ্ছে এবং যারা যারা কাজ করতে ইন্টারেস্ট কিন্তু তারা হয়তো নতুন যারা থাকে ইন্ডাস্ট্রিতে, তারা হয়তো কেউ প্ল্যাটফর্ম পাচ্ছে না বা কাদের হয়তো মনে হয়েছে যে তারা শ্যুট করতে চায়, তারা ঠিক মতো পছন্দ মতো তাদের প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে না। তো আমাদের সাজবাতি ক্রিয়েশন, আমরা সাজবাতি ক্রিয়েশনের পক্ষ থেকে তাদেরকে একটা নতুন প্ল্যাটফর্ম দিচ্ছি এবং আমাদের এই প্রোডাকশান হাউস থেকে পরবর্তীতে আরও অনেক ফিল্ম, ওয়েব সিরিজের কাজ বেরোচ্ছে। তো আমরা চাই সবাই সমানভাবে যারা নতুন তারা সবাই একসাথে মিলে কাজ করতে। আর সকাল থেকে প্রচণ্ড একটা মানে এক্সাইটমেন্ট, আর অলরেডি যে সমস্ত মডেলদের আমরা পেয়ে গেছি, তারা সাজগোজ করছে এবং তাদের রীতিমতো তোমার শ্যুট চলছে সকাল থেকে। তো আমরা চাই একসাথে সারাদিন খুব এনজয় করেছি সবাই মিলে। সবাইকে অনেক ভালোবাসা আর আপনাদের সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
আপনার নাম?
অনন্যা।